আমন্ত্রণ সকাল নয়টা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতিকে ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয়ে এগিয়ে চলেছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রোববার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সিইসি সহ অন্য কমিশনারের সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা একথা বলেন। এ সময় নির্বাচন কমিশনের প্রস্তুতিতে সন্তোষ প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে সরকার। তিনি বলেন, জাতির জন্য প্রতীক্ষিত এই নির্বাচনে আপনারা চালকের আসনে আছেন, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতেই হবে। জাতিকে একটি সুন্দর নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতিকে আমরা ইতিহাসের সেরা নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয়ে এগিয়ে চলছি। এর আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রস্তুতি সম্পর্কে অবহিত করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. B N P chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সিটি স্ক্যান করানো হয়েছে, এমন খবর প্রকাশ পেয়েছে বিভিন্ন গণমাধ্যমে। সূত্রের বরাতে প্রচার হওয়ায় এমন খবর প্রকাশে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বিএনপি মিডিয়া সেল। রোববার বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি বলেন, চিকিৎসা সংশ্লিষ্ট যে কোনো সংবাদ প্রকাশে দায়িত্বশীল হওয়া জরুরি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার চিকিৎসক বোর্ডের দায়িত্বপ্রাপ্ত অধ্যাপক doctor A Z M Zahid Hossain একাধিকবার অনুরোধ জানিয়েছেন নিজের নিজেদের অনুমান বা অনির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে সংবাদ না করার জন্য। শায়রুল কবির খান আরও বলেন, মেডিকেল বোর্ডের আনুষ্ঠানিক সিদ্ধান্ত বা বক্তব্য ছাড়া এ ধরনের তথ্য প্রচার বিভ্রান্তি করতে পারে। তাই সংবাদ পরিবেশনের ক্ষেত্রে নিশ্চিত ও যাচাই করা তথ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন তিনি। সরকারের সঙ্গে আলোচনার পর দেশের বাজারে ভোজ্য তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসায়ীরা। যদিও কয়েকদিন আগে সয়াবিন তেল লিটারে নয় টাকা বাড়ানোর সিদ্ধান্তে বাতিল করেছে সরকার। এ দফায় প্রতি লিটার বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম যথাক্রমে বাড়ানো হয়েছে ছয় ও সাত টাকা। এছাড়া প্রতি লিটার পাম তেলের দাম ষোলো টাকা ও পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে তেত্রিশ টাকা। বাণিজ্য মন্ত্রণালয়ের বৈঠকের পর রোববার ভোজ্য তেলের দাম বাড়িয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে Bangladesh vegetable oil refiners and Banaspati manufacturers association. নতুন দাম সোমবার থেকে কার্যকর হবে। এর আগে কয়েক দফা বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে বৈরী পরিবেশ তৈরি হওয়ার পর এই দাম বাড়ানোর অনুমতি পেল ব্যবসায়ীরা। রোববার সংগঠনের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লার সই করা এই চিঠিতে বলা হয়, ছয় টাকা বাড়িয়ে এক লিটারের সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো পঁচানব্বই টাকা, যা আগে ছিল একশো উননব্বই টাকা।
পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম নয়শো বাইশ টাকা থেকে বাড়িয়ে নয়শো পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়েছে, যেখানে তেত্রিশ টাকা দাম বাড়ানো হয়েছে। এছাড়া লিটারের খোলা সয়াবিনের দাম এখন একশো ছিয়াত্তর টাকা এবং প্রতি লিটার পাম তেলের দাম একশো ছেষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। মোবাইল ফোন ব্যবসায়ীদের দাবি মেনে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার ব্যবস্থা সংস্কারের আশ্বাস দিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। রোববার রাত পৌনে নয়টার দিকে বিটিআরসির chairman major general Mohammad Emdadul Bari এই আশ্বাস দেন। এতে চলমান বিটিআরসি অবরোধ কর্মসূচি নয় ডিসেম্বর পর্যন্ত স্থগিত করেছেন দেশের মোবাইল ফোন ব্যবসায়ীরা। তবে এনইআইআর সংস্কারের চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত দেশের সব মোবাইল ফোনের দোকান বন্ধ রাখবেন তারা। বিটিআরসি চেয়ারম্যান জানান, এনইআইআর সংক্রান্ত সব জটিলতা নিরসনে বিটিআরসিতে যৌথ বৈঠকের আয়োজন করা হবে। বৈঠকে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা, এনবিআর চেয়ারম্যান, বাণিজ্য সচিব, মোবাইল ফোন ম্যানুফ্যাকচারার অ্যাসোসিয়েশন এবং মোবাইল বিজনেস কমিউনিটির বাংলাদেশের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাইবান্ধার আহ্বায়ক মাসুদ রানা ও সদস্য সচিব বায়েজিদ বোস্তামী জিম সহ ছয় নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে কেন্দ্রীয় কমিশন। রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন স্বাক্ষরিত তাদের পৃথক নোটিশপত্র দেওয়া হয়। নোটিশে পৃথকভাবে বলা হয়, পাঁচ ডিসেম্বর আপনার বিরুদ্ধে গাইবান্ধা জেলার একটি রাজনৈতিক দলের কমিটিকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ নজরে এসেছে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুতর এবং একই সঙ্গে জনপরিসরে সংগঠনের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কেন স্থায়ী সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার লিখিত বিবরণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দপ্তরের মারফত সভাপতি রিফাত রশিদ বরাবর উপস্থাপন করার জন্য নির্দেশনা দেওয়া হলো। পাশাপাশি পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সব সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশনা দেওয়া হয়।
এনসিপির নিযুক্ত নবনির্বাচিত সদস্য সচিব এবং যুগ্ম সদস্য সচিব, তাদের সাথে আমরা কথা বলে জানতে পারি এবং তাদের যে হচ্ছে পদত্যাগপত্র সেটি আমরা পড়ে যেটি জানতে পারি যে তাদের তারাও জানে যে হচ্ছে তাদের ওই দলে আওয়ামী ফ্যাসিবাদের দোসরদেরকে পুনরায় পুনর্বাসন করা হচ্ছে, এজন্য তারা পদত্যাগ করেছে। তো একটি সংগঠন থেকে যখন নিজের দলের কেউ এই কথা বলে, সেখানে বাইরের আমাদের বেশি মাথা ঘামিয়ে দেখার কিছু নেই। তো সকলের যারা এই ফ্যাসিবাদের দোসর খাদিমুল ইসলাম খুদিকে জায়গা দিয়েছেন, খাদিমুল ইসলাম খুদি সহ যারা এটির সাথে জড়িত আছেন তাদেরকে স্পষ্টভাবে একটি কথা বলবো যে আপনারা হয়তো ভুলে গিয়েছেন জুলাই গণ অভ্যুত্থানে গাইবান্ধার সেই উত্তপ্ত পরিস্থিতির কথা। তো আজকে আজকে আপনারা আমাদেরকে যে ভয়ভীতি দেখানোর চেষ্টা করতেছেন, তো এটি করে আসলে।
লক্ষ্মীপুরে স্ত্রী স্বীকৃত দাবি নিয়ে তিন দিন ধরে সৌদি প্রবাসীর বাড়িতে অবস্থান করছেন এক সন্তানের জননী। দাবি আদায় না হলে আত্মহত্যার হুমকি দিয়েছেন তিনি। সদর উপজেলার মান্দারি ইউনিয়নের দক্ষিণ মান্দারি গ্রামে এ ঘটনা ঘটে। তবে হৃদয় সৌদি আরব রয়েছেন। ওই তরুণী ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার। অপরদিকে হৃদয় লক্ষ্মীপুর সদর উপজেলার দক্ষিণ মান্দারি গ্রামের মমিন উল্লাহর ছেলে। হৃদয় হোসেন মোবাইলে বলেন, ওই তরুণীর সঙ্গে সম্পর্ক ছিল, তবে বিয়ে হয়নি। আগে তার বিয়ে হয়েছে, সেখানে তার সন্তানও আছে। বিষয়টি জানতে পেরে আমি সম্পর্ক ছিন্ন করেছি। টাকা নেওয়ার ঘটনাটি সত্য নয়। স্থানীয় মসজিদ কমিটির সভাপতি হারুনুর রশিদ হান্নান জানান, এক তরুণী হৃদয়ের বাড়িতে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অবস্থান করছেন। হৃদয় পরিবারের চাপে বিষয়টি অস্বীকার করছেন বলে মনে হচ্ছে।
এর সাথে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই ছিল। এখন আমাকে তারা আমার থেকে তিন লাখ টাকা খাইছে। তারপরে তাদেরকে আমি ঈদের সময় কাপড় চোপড় সবকিছু কিনে দিছি। এখন উনিরা আমারে ছেলে বউ হিসাবে স্বীকৃতি দিতে দিচ্ছে না। এখন আমি সেই স্বীকৃতির জন্য তার বাড়িতে তিন দিন ধরে অবস্থান করে আছি। এখন আমি গ্রামবাসীর কাছে বিচার চাইছি, গ্রামবাসী আমারে ঘরে উঠাইয়া দিছে। আমি এখন হৃদয় ঘরে আছি।
বিয়ে করছে, তোমার ডকুমেন্ট কি? উনি বলে আমার কাছে অনেকগুলো ডকুমেন্টস আছে, আমি ডকুমেন্ট আপনার কাছে পাঠা দিয়ে। তখন আমি কইলাম দাও কি ডকুমেন্ট আছে দাও পাঠাও। তখন একটা এফিডেভিট পাঠাইছে, ওই এফিডেভিটের মধ্যে হৃদয় সই নেই। এরপরে আর আর আরও কিছু বস টস ছবি টবি পাঠাইছে।
ছবি পাঠাইছে, যৌথ ছবি পাঠাইছে।
পাঠানোর পর আমি হৃদয়ের কাছে ফোন দিছি, হৃদয়ের কাছে ফোন দিছি, হৃদয়ের কাছে যারা আপনার ঘরে যান, যাই আমার মারে আর আমার বাপেরে একটু বুঝে বলেন, যখন আমার মা বাপে মানি না।
আমি ছেলের সাথে কথা বলছি ফোনে বিদেশে, ছেলে বিয়ের কথা স্বীকার করে না, কিন্তু মেয়ের সাথে যে ছেলে সম্পর্ক করছে, মেয়ের সাথে দীর্ঘদিন সে সম্পর্ক করছে, এই কথাটা সে স্বীকার করছে। আমার কাছে বলছে যে আমি মেয়ের সাথে সম্পর্ক করছি, এখন সেই সম্পর্ক করছে, এরপর আমি বিদেশ চলে আমি আর তার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছি।
সিরাজগঞ্জ পৌর শহরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের পঁচিশ জন আহত হয়েছে। রোববার বেলা এগারোটার দিকে পৌর শহরের কাঠেরপুর ইউনিয়নের এলাকার রহমতগঞ্জ ও নতুন ভাঙাবাড়ির মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ করেন। এর আগে শনিবার রাতে কয়েক দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের থেকে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে হঠাৎ করেই দুই মহল্লার মধ্যে এই সংঘর্ষ শুরু হয়। এতে রহমতগঞ্জ ও নতুন ভাঙাবাড়ি গ্রামের অত্যন্ত পঁচিশ জন আহত হয়েছেন। তারা শহরের বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সিরাজগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুখলেসুর রহমান এ ঘটনার সত্যতা নিশ্চিত করেন।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাপানের ওকিনাওয়া মূল দ্বীপের দক্ষিণ পূর্ব দেশটির যুদ্ধবিমানগুলোর দিকে রাডার লক্ষ্য করেছে চীনা সামরিক বিমান। এ ঘটনায় দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতির পাশাপাশি তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। রোববার জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন তথ্য জানিয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, শনিবার চীনের জে ফিফটিন যুদ্ধবিমান দুবার জাপানি যুদ্ধবিমান এফ ফিফটিন জেটের দিকে ফায়ার কন্ট্রোল রাডার নির্দেশ করে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। রাডার লক মূলত একটি প্রযুক্তিগত ব্যবস্থা। এর মাধ্যমে কোনো রাডার সিস্টেম নির্দিষ্ট একটি লক্ষ্যবস্তুকে নির্দিষ্ট করে সেটার গতি, দিক ও অবস্থান নিরবিচ্ছিন্নভাবে অনুসরণ করতে থাকে। এই সিস্টেমকে যে কোনো সম্ভাব্য হামলার পূর্ব সংকেত হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে চীনের পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনীর মুখপাত্র ওয়াং সুয়েমেং দাবি করেছেন, লিয়াওনিং বহর মিনাকো প্রণালীর পূর্ব দিকে নিয়মিত প্রশিক্ষণ পরিচালনা করছিল। এ সময় জাপানের সামরিক বিমানগুলো পিএলএ প্রশিক্ষণ এলাকার খুব কাছে এসে চীনা ফাইটার জেটগুলোকে হয়রানি করেছে এবং চীনের স্বাভাবিক মহড়ায় গুরুতর বিঘ্ন ঘটিয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কার অনূর্ধ্ব সতেরো দলকে আটাত্তর রানে হারিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল। আগে ব্যাট করে দুইশো একাত্তর রানের পুঁজি সংগ্রহ করে স্বাগতিকরা। জবাবে জেসন ফার্নান্দোর আটাত্তর রানের ইনিংসের পরও সাত উইকেটে একশো তিরানব্বই রানে থেমে যায় লঙ্কানদের ইনিংস। লক্ষ্য তাড়া করতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই ওপেনার আরশা সিথুমিনাকে হারায় শ্রীলঙ্কা। পরের ওভারে ড্রেসিং রুমের পথ ধরেন রেহান পেরিসো। পাওয়ার প্লের শেষের আগে চানল কডিথুয়াকুক ফিরে গেছেন ষোলো বলে ছয় রান করে। ভালো শুরু পেলেও চল্লিশ বলে আঠাশ রান করে আউট হন হিরুন মাথিসা। শেষ পর্যন্ত ফার্নান্দো একশো ষোলো বলে আটাত্তর রানের ইনিংস খেললেও লঙ্কানরা একশো তিরানব্বই রানের বেশি করতে পারেনি। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারেই জারিফকে হারায় বাংলাদেশ। এরপর দ্বিতীয় উইকেটে জুটি গড়ে তোলেন নাইম ও আদ্রিত। তারা দুজনে মিলে যোগ করেন আটচল্লিশ রান। বিয়াল্লিশ বলে বত্রিশ রান করে আউট হন নাইম। তৃতীয় উইকেটে আকাশ রয় ও আদ্রিত মিলে বাংলাদেশে টেনে নিয়ে গেছেন।
দারুণ ব্যাটিংয়ে একানব্বই রানের জুটি গড়েন তারা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।